হ্যালো বন্ধুরা, তোমাদের Sristi Sil চ্যানেলে বিশেষভাবে স্বাগত জানাই। আজ 26 জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। এই দিনের দেশের সর্বোচ্চ পুরস্কারগুলির মধ্যে পদ্ম পুরস্কার দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারগুলির মধ্যে একটি। তার মধ্যে রয়েছে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী নামে তিনটি বিভাগে প্রদান করা হয়ে থাকে। এই পুরস্কারগুলি বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেমন social worker, public affairs, science and engineering, trade and industry, medicine, literacy and education, sports, civil service etcetera. এই সমস্ত বিভিন্ন স্থানগুলিতে পুরস্কারগুলি দেওয়া হয়ে থাকে। এটি রিপাবলিক ডে অর্থাৎ 26শে জানুয়ারির দিন প্রদান করা হয়ে থাকে। 2025-এ এই বছরে প্রধানমন্ত্রী 139টি পদ্ম পুরস্কার প্রদান করেছেন। তার মধ্যে 7টি পদ্মবিভূষণ, 19টি পদ্মভূষণ এবং 113টি রয়েছে পদ্মশ্রী। এর মধ্যে 13টি অ্যাওয়ার্ড পেয়েছেন মহিলারা এবং 10টি অ্যাওয়ার্ড পেয়েছেন বিভিন্ন বৈদেশিকরা এবং 13টি পেয়েছেন বিভিন্ন মরণোত্তর ব্যক্তিগুলো। পদ্মশ্রী অ্যাওয়ার্ডগুলির মধ্যে টোটাল পেয়েছেন 7টি। সে ব্যক্তিগুলো হচ্ছেন, 1 নম্বর রয়েছেন শ্রী দুভু নাগেশ্বর রেড্ডি, তিনি ওষুধের ওপর পেয়েছেন, তিনি তেলেঙ্গানার বাসিন্দা। এবং 2 নম্বর রয়েছে জাস্টিস শ্রী জগদীশ সিংহ, পাবলিক অ্যাফেয়ার্স তিনি পেয়েছেন, তেনার বাড়ি রয়েছেন চণ্ডীগড়ে। 3 নম্বর শ্রীমতী কুমুদিনী রজনীকান্ত লক্ষিয়া, তিনি শিল্পে পেয়েছেন, তিনার বাড়ি রয়েছেন গুজরাটে। 4 নম্বর রয়েছে শ্রী লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়ম, তিনি সাহিত্য ও শিক্ষায় পেয়েছেন, তিনি কেরালার বাসিন্দা।
6 নম্বর পেয়েছেন শ্রী ওসমান সুজুকি, তিনি ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি অর্থাৎ বাণিজ্য ও শিল্পে পেয়েছেন, তিনি জাপানের বাসিন্দা। এবং 7 নম্বর রয়েছেন শ্রীমতী সারদা সিনহা, তিনি আর্ট বা শিল্পে পেয়েছেন, তিনি বিহারের বাসিন্দা। 5, 6, 7 এই তিনটি ব্যক্তি ইনারা মরণোত্তর পদবি পেয়েছেন, মরণোত্তর পদ্মবিভূষণ। এবং এদিকে রয়েছে পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ পেয়েছেন 19 জন। 1 নম্বর রয়েছেন শ্রী এ সূর্যপ্রকাশ, তিনি সাহিত্য ও শিল্পে পেয়েছেন সাংবাদিকতার জন্য, তিনি কর্ণাটকের বাসিন্দা। তারপরে পেয়েছেন শ্রী অনন্ত নাগ, তিনি শিল্পে পেয়েছেন, তিনি কর্ণাটকের বাসিন্দা। এরপরে পেয়েছেন শ্রী বিবেক দেবরিয়া, তিনি সাহিত্য ও শিক্ষায় পেয়েছেন, তিনি এনসিটি দিল্লির বাসিন্দা। শ্রী যতীন গোস্বামী, তিনি শিল্পে পেয়েছেন, তিনি আসামের বাসিন্দা। এরপর তিনি 12 নম্বর শ্রী জোসেফ চোসো পেরিয়াপুরুম, তিনি ওষুধে পেয়েছেন, তিনি কেরালার বাসিন্দা। এরপরে 19 নম্বর রয়েছে শ্রী কৈলাসনাথ দীক্ষিত, তিনি অন্যান্য প্রত্নতত্ত্ববিদে পেয়েছেন, তিনি এনসিটি দিল্লির বাসিন্দা। 14 নম্বর রয়েছে 14 নম্বরে রয়েছে শ্রী মনোহর যোশী, তিনি মরণোত্তর উপাধি পেয়েছেন, তিনি পাবলিক অ্যাফেয়ার্সে পেয়েছেন, তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। 15 নম্বর রয়েছে শ্রী নল্লি কুপলি স্বামী চেট্টি, তিনি ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিতে পেয়েছেন, তিনি তামিলনাড়ুর বাসিন্দা। 16 নম্বর রয়েছে শ্রী নন্দমুরি বালকৃষ্ণ, তিনি শিল্পে পেয়েছেন, তিনি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। এরপরে 17 নম্বর রয়েছে শ্রী পি কে শ্রীজাস, তিনি স্পোর্টসে পেয়েছেন, তিনি কেরালার বাসিন্দা। 18 নম্বরে পেয়েছেন শ্রী পঙ্কজ প্যাটেল, তিনি ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিতে পেয়েছেন, তিনি গুজরাটের বাসিন্দা।
এরপর 19 নম্বর শ্রী পঙ্কজ উধাস, তিনি আর্টে পেয়েছেন, তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। 20 নম্বর শ্রী রাম বাহাদুর রায় সাহিত্য ও শিক্ষায় পেয়েছেন, উত্তরপ্রদেশের বাসিন্দা। 21 নম্বর সাধ্বী ঋতাম্ভারা সোশ্যাল ওয়ার্কে পেয়েছে, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। 22 নম্বর শ্রী এস অজিত কুমার, তিনি আর্টে পেয়েছেন, তিনি তামিলনাড়ুর বাসিন্দা। 23 নম্বর শ্রী শেখর কাপুর, তিনি আর্টের বাসিন্দা, তিনি মহারাষ্ট্রের বাসিন্দা, আর্টে তিনি পেয়েছিলেন। 24 নম্বর রয়েছে সুসি, আচ্ছা, 24 নম্বর মিস্টার সুব্রনা চন্দ্র কুমার, তিনি আর্টে পেয়েছেন, তিনি তামিলনাড়ুর বাসিন্দা। 25 নম্বর শ্রী সুশীল কুমার মোদী, তিনি পাবলিক অ্যাফেয়ার্সে পেয়েছেন, তিনি বিহারের বাসিন্দা। 26 নম্বর শ্রী বিনব ধাম সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পেয়েছেন, তিনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বাসিন্দা। এরপর রয়েছে পদ্মশ্রী, এখানে টোটাল 113টি পুরস্কার পেয়েছেন। এতগুলো তো আর বলা সম্ভব নয়, তাই আমি পশ্চিমবঙ্গের যেগুলো কেউ কেউ পেয়েছেন তাদের নামগুলো আমরা জেনে নেব। তো 13 নম্বর আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত অরিজিৎ সিং সিঙ্গার, তিনি আর্টে পেয়েছেন। বাকি যেসবগুলো রয়েছে একটু তোমরা একটু পড়ে নেবে, একটু মন দিয়ে, নোট ডাউন যদি করা থাকে নোট ডাউনটা করে নেবে। এরপরে পেয়েছে 57 নম্বরে শ্রী গোকুল চন্দ্র দাস, তিনি আর্টে পেয়েছেন, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। এরপরে 85 নম্বরে মমতা সরকার, মমতা শঙ্কর, তিনি আর্টে পেয়েছেন, ওয়েস্ট বেঙ্গলের তিনি বাসিন্দা। এরপরে পেয়েছেন নগেন্দ্রনাথ রায়, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তিনি লিটারেসি অ্যান্ড এডুকেশনে পেয়েছেন। এরপরে পাওয়ান গনকা, মানে পবন গোয়েঙ্কা, পবন গোয়েঙ্কা পেয়েছেন, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিতে তিনি পেয়েছেন।
এরপর পেয়েছেন সজ্জন ভজঙ্কা, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিতে পেয়েছেন। এবং 127 নম্বর শ্রী সরমি প্রদীপ্তানন্দ, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তিনি আদার্স স্পিরিচুয়ালিজম এ পেয়েছেন। এবং 129 নম্বরে শ্রী তেজেন্দ্র নারায়ণ মজুমদার, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তিনি আর্টে পেয়েছেন। এবং সর্বশেষ পেয়েছেন তেজেন্দ্র নারায়ণ, সরি, শ্রী বিনায়ক লোহানি, তিনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তিনি সোশ্যাল ওয়ার্কে পেয়েছেন। টোটাল ওয়েস্ট বেঙ্গলে নজন পুরস্কার পেয়েছেন। সবাই অবশ্যই এটা নোট ডাউন করে রাখবে। যেসব আমাদের পরবর্তীকালে, মানে সামনের দিকে যেসব এক্সামগুলো রয়েছে, সেসব এক্সামে এই ধরনের কোশ্চেন এসেই থাকে, প্রায় এসেই থাকে, আসবেই বলা যায় এরকম। তো 2025-এর এটা খুব very very important, একদম কারেন্ট অ্যাফেয়ার্স ধরে নাও। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে এটা দেখো, পারলে নোট ডাউন করে নাও। এটুকু ছিল আমাদের ভিডিও। পারলে সবাই অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও, যাতে তুমি যেমন এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছো, তোমার বন্ধু বান্ধবীরাও যাতে সেই ভিডিওটি পেয়েই উপকৃত হয়। এবং অবশ্যই তুমি একটা লাইক করে দাও। লাইক করলে কি হয়, যাতে আমরা পরবর্তীকালে কোনো ভিডিও পোস্ট করার প্রতি আমরা আগ্রহ মনোবল বৃদ্ধি পায়। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আমি যে সমস্ত ভিডিও পোস্ট করব, পোস্ট করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখুন, দেখবে তোমরাও এগিয়ে চলবে বিভিন্ন চাকরি পরীক্ষায়। যেমন আমি বিভিন্ন অঙ্কগুলো করিয়ে থাকি শর্টকাট ট্রিক্সে, তোমরাও দেখবে খুব সহজেই পরীক্ষাগুলো পাস করতে পারবে বা খুব কম সময়ের মধ্যে টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো করে করতে পারবে। তো অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।